মাম্মাম রেডি হয়ে কোথায় চললে? ওহো, মাম্মাম তো নয়, তার সাথে তার পাপাও আছে। তাহলে আমি বা বাদ যাই কেন? সবাই মিলে রেডি হয়ে একসাথে কিন্তু আমরা চললাম। আজকে মাম্মামের একদম বেস্ট ফ্রেন্ড, বেস্ট দিদির বার্থডে। অদ্রিজা বেটার আজকে 9তম জন্মদিন পালন হচ্ছে। তো আমরা সেখানে হাজির হয়ে গেছি। গিয়ে দেখো দেখি বার্থডে গার্ল একদম সুন্দরভাবে সাজুগুজু করে জাস্ট দাঁড়িয়ে রয়েছে। Wow, birthday girl, happy birthday. তো চলো, বার্থডে গার্লের সাথে কিন্তু তার ছোট ছোট পুচকি দাদা ভাই বোন সবাই কিন্তু হাজির। তো চলো, তাকে স্যাশে এখনো পরানো যে হয়নি, কেক চলে এসছে। ব্যাস, স্যাশেটা নিয়ে নাও, সাথে এসে সেট করে নাও। এবার দুটো কেক আনা হয়েছে, একটা হার্ট শেপ, একটা ম্যাঙ্গো কেক। জানো তো, বাচ্চাদের কিন্তু হার্ট শেপ এবং চকলেট ফ্লেভার দুটো কেক দারুণ লাগে। আর এই কেক কাটার মুহূর্তটাকে সবাই ক্যামেরা বন্দি করতে চাইলো, আর আমি সবাইকে ক্যামেরা বন্দি করে নিলাম। মুহূর্তটা কি দারুণ, তাই না? তো চলো, এবার কেক কাটা সম্পূর্ণ হবে। তার যেহেতু 9 বছরের জন্মদিন, তাই দেখো তার কেকে কিন্তু 9 দিয়ে দেওয়া হয়েছে। ব্যাস, দেখতেই পাচ্ছ কেকটা কি দারুণ। চলো, এবার কেক কাটিং শুরু হচ্ছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Adrija, happy birthday to you, many many happy returns of the day. Happy birthday বেটা, জীবনে অনেক বড় হও, সবাই মিলে আশীর্বাদ করি তোমাকে, অনেক বড় হও জীবনে, অনেক পথ হাঁটতে হবে। তো চলো, কেক কাটা তো কমপ্লিট হয়ে গেছে একটা, আর একটা কেক এখনও বাকি আছে। সে আগে কেক কেটে বনুকে খাইয়ে তারপর সবাইকে উদ্বোধন করা শুরু করেছে। তো চলো, আর একটা কেক কাটবে, সে বুঝতেই পারছে না কোন হাতে কাটবে। তো চলো, যে হাতে কেক লেগে গেছে সেই হাতেই কেকটা ফটাফট কেটে নাও তো বেটা। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Adrija, happy birthday to you. দাও, এবার কিন্তু মা নিজের হাতে দায়িত্ব নিয়ে নিয়েছে কেক ডিস্ট্রিবিউটের জন্য এবং সবাইকে এক এক করে কেক ডিস্ট্রিবিউট করছে। যাই বলো আর তাই বলো, আমাকে একটা কেক দিয়ে গেছে খাওয়ার জন্য। মাম্মাম বললো, মাম্মাম কেকটা ধরো তো, সে দায়িত্ব নিয়ে খেয়ে নিল। বাচ্চা মানুষ তো, কেক খেতে তো ভীষণ ভালো লাগে। এবার আমাকে আবার কেক দিয়ে গেল। আমি একটু চেয়ার টেবিলে বসে বেশ অ্যাশ আরাম করে কেক আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসে খাও খাও করছি। ব্যাস, কেকটা তো খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট করলাম। কেকের ফ্লেভারটা যেমন ভালো ছিল, তেমন টেস্টটাও কিন্তু অসাধারণ ছিল। সত্যি বলছি, মিও আমোরের কেকের টেস্ট সবসময় ভালো থাকে। যাই হোক, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, ব্যাস চলে এসছে বাজ পাখি। মায়ের হাত থেকে না খেলে কিন্তু কোনো বাচ্চারই কোনোদিন ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছ, সে পুরো একদম চিলের মতো এসে ছো মেরে পুরো গ্লাসটা নিয়ে নিল। এবার আবার শাড়িতেও ফেলে দিল, দেখেছো কি বলি। তারপরে খাওয়া দাওয়া করে চলে গেল তারা একটু ডান্স করতে। ব্যাস, যেহেতু গরম পড়েছে, একদম ফ্যানের সামনে গিয়ে তারা ডান্স করছে। আর দেখো, বার্থডে পার্টি যেখানে হচ্ছে সেখান থেকে রাতের অন্ধকারে রাস্তাটা জাস্ট কি দারুণ লাগছে না? শহরের রাস্তাগুলো বোধহয় এরকমই রাত্রিবেলা খুবই ভালো লাগে। জানি না তোমাদের কেমন লাগে, তবে আমার কিন্তু খুব দারুণ লেগেছে। এখান থেকে গিয়ে দেখছি বাচ্চারা খেলা করছে। কি খেলা জানো? হ্যাপি বার্থডের স্পেলিংগুলোকে নিয়ে একটা একটা করে তুলছে এবং যার যেটা মনে হচ্ছে তাকে সেটাই ধরা হচ্ছে। এইচ পড়লে এইচ ফর হিপোপটেমিয়াস, পি পড়লে পি ফর প্যারট, এরকমই বেশ দারুণ একটা খেলায় তারা মেতে উঠেছিল। সেখান থেকে ডেকে নিয়ে গিয়ে তাদের বসিয়ে দেওয়া হলো খাওয়ারের জন্য। ব্যাস, তারা খাওয়া দাওয়া করতে শুরু করে দিয়েছে। বাচ্চা মানুষ তো, একদম সুন্দরভাবে অল্প অল্প করে তাদেরকে পরিবেশন করা হচ্ছে এবং তারা জল খেয়েই পেট ভরিয়ে নিচ্ছে। যাই হোক, খাওয়া দাওয়া তো করতে হবে, তাই তারা খাচ্ছে এবং সবাই কিন্তু একা হাতে খাচ্ছে, এটা বলতে হবে। খুবই একটা ভালো ব্যাপার। শুধু বাচ্চারা খেলেই তো হবে না, বাচ্চাদের সাথে সাথে অনেকটা রাত হয়েছে, বড়দেরও খিদে পেয়ে গেছে। বিশেষ করে আমার তো ভীষণ খিদে পেয়ে গেছে। তার আগে দেখে আসি চলো কী কী মেনু হয়েছে আজকে। ওয়াও, ফ্রাইড রাইস, সাথে রয়েছে স্যালাড, স্যালাডের সাথে রয়েছে কিন্তু মাংস, দেখতেই পাচ্ছ লাল লাল ঝাল ঝাল, পাঁপড় ভাজা, আলুর দম। দেখো স্যালাডের পরিমাণটা আরেকবার দেখিয়ে দিই ভালো করে, যেহেতু তখন একদম কমে দেখানো হয়েছিল, প্লেটে তোলা হয়েছিল। সাথে আছে পনির, সাথে দেখিয়ে নিয়েছে চাটনি, মিষ্টি। ব্যাস, দেখে নিলে কি কি মেনু আছে। চলো এবার খেতে বসি। ব্যাস, খাওয়া দাওয়া তো করতে হবে। আর যেহেতু আমরা চিকেন খাই না, তাই জন্য আমাদের জন্য স্পেশালি পনির বানানো হয়েছিল। তো চলো আমরা কিন্তু একসাথে বসে গেছি। ব্যাস, আমি আর আমার পতিদেব একসাথে বসে দুজন মিলে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, সেহেতু আর বেশিক্ষণ না বসে অল্প একটু গল্প করে সবার সাথে চলে আসলাম বাড়ি। আর অনেক কিন্তু ফটো তুলেছি জানো তো। Tata, bye bye.